চাই যে রুট লেভেল থেকে যারা মিডিয়াতে কাজ করতেছে তারা উঠে আসুক। আমিও একজন রুট লেভেল থেকে ওঠা, আমিও আমার স্বপ্ন মিডিয়াতে কাজ করা। তো আমার সম্পাদক সাহেব বলেন যে যারা উঠতি, যারা হিট নায়িকা তাদের ছবি তুলে পত্রিকা ভাষায় দাও। তো আমি এটার সাথে একমত না। আমি চাই যে রুট লেভেল থেকে উঠে আসুক, তাদের ছবি তুলি, ওই ছবি তুলে আমি পত্রিকায় দিই, এবং তারা যখন হিট নায়িকা হবে আমার বুকটা তো গর্বে ভরে যাবে, বুঝছেন?
ভাই আমিও তো চাই একদিন হিট নায়িকা হয়ে পর্দা কাঁপাবো। তুলেন তুলেন ভাই, সব অ্যাঙ্গেলে ছবি তুলেন।
অ্যাঙ্গেলের কথা কইছেন, আপনি অ্যাঙ্গেল নিয়ে চিন্তা করতেন। আমরা বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলে ছবি তুলে আমি সিদ্ধহস্ত। তবে আমার নিজের একটা আবিষ্কার আছে, কোন আচ্ছা অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেল থেকে ছবি তুলে আপনি নিজেই নিজেকে চিনতে পারবেন না, বুঝছেন?
আচ্ছা
তবে একটা কথা হয়েছে কি, কথাটা করতে চাইছিলাম না,
বলেন বলেন বলেন।
তা আপনি শফি ভাইরে একটা কথা কইছেন, লিকুরে তো আপনি ছবি থেকে বাদ দেওয়ার জন্য শফি ভাইরে কইছেন, আর আপনার কথা মতো শফি ভাই লিকুরে বাদ দিয়েছে। তো লিকুর তো একটা আশা ছিল সে বড় নায়ক হবে, পর্দা কাঁপানো হিট নায়ক হবে, সে আশা সে এখানে আসছে। কথাটা শুনে তো সে খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, সে তো মন খারাপ করে নড়াইল চলে যাচ্ছে।
না না আসলে ভাই আমি তো এইটা বলি নাই, আমিও চাই লিকু ভালো কিছু করুক। আসলে আমি চাচ্ছিলাম যে লিকু এত তাড়াতাড়ি এত হিট নায়ক না হয়ে আস্তে ধীরে কাজকর্ম শিখে টিখে তারপর হোক। আসলে আমি যা বলছি তার ভালোর জন্যই বলছি, এইটাই আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনি শফি ভাইয়ের কতদিন যাবত চিনেন জানি না, তবে আমি শফি ভাইয়ের খুব আগে থেকেই চিনি, খুব ছোটোবেলা থেকেই চিনি।
আচ্ছা আচ্ছা
নড়াইলের সে তো, আমিও নড়াইলের ছেলে।
আচ্ছা,
তো হয়েছে কি, এর আগে সে একটা ছবি করেছে, আগে একজন নায়িকাও নিয়েছে, তো বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে, তো আপনি একটু সাবধানে থাকবেন আর কি।
সে আর আপনাকে বলতে হবে না, আপনি ওই ব্যাপারে টেনশন ফ্রি থাকেন।
ও আচ্ছা, এই কথা অবশ্য ঠিকই কয়েছেন আপনি। তবে সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকি তো, তো ফ্রি মাইন্ডে কথা কওয়ার জন্য আসলে ওইরকম মানুষ পাই না। আপনার সাথে কথা কয়ে খুব ভালো লেগেছে, আপনি খুবই ফ্রি মাইন্ডের, জলি মাইন্ডের মানুষ। তো মাঝে মধ্যে একা থাকি তো বুকটা খাকা করে, সঙ্গ পাই না।
না না আপনি তো বুক খাখা করার কিছু নাই, আপনার যখনই বুক খাখা করবে আমার একটা ফোন করবেন, আপনি যতক্ষণ ইচ্ছা আমার সাথে কথা বলবেন। আর যদি আপনার সময় থাকে আপনি বাসায়ও আসতে পারেন, আর খাখা করবেন না বুক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা শুনে খুব ভালো লাগলো। আপনার ছবি তাহলে তুলি।
হ্যাঁ ভাই প্লিজ ছবিটা একটু তুলেন।
আচ্ছা ঠিক আছে। কোন অ্যাঙ্গেল না, যে ছবি আসছে না আপনি নিজে নিজেকে চিনতে পারবেন না, বুঝছেন?